মা আমাকে কিন্তু আজকে ইয়েলো ইয়েলো একটা রাইস হয় না, ওটা বানিয়ে দেবে। আমি কিন্তু বুঝতে পেরেছি ও কী বলছিল, তবুও জিজ্ঞাসা করছিলাম কী রাইস, আমি তো বুঝতে পারছি না, তুমি বলো তো। তো বলছে ওই যে হয় না, তোমরা কী যেন বলো পোলাও, হলুদ হলুদ হয় ওইটা। তা আমি কী করবো আর, আমার ছোটির আবদার বলে কথা, তাকে কি আর না করা যায়। তো ঝটপট করে চালটা ভিজিয়ে দিলাম। আর আজকে ছিল রবিবার, রবিবার মানেই তো ছুটির সকাল, তো সবার জন্য তো ছুটি হয়, কিন্তু একটা মায়ের জন্য কি ছুটি হয়? সে কি ছুটি নিতে পারে? আজকে রবিবার আমি শুয়ে থাকলাম, ঘুমোলাম, সুন্দর করে দিনটা কাটালাম ছুটি নিয়ে, সেটা কিন্তু আর হয় না। যতদিন মা হয়নি এই জিনিসগুলো বুঝতে পারিনি, এখন মা হয়েছি তো বুঝতে পারি। রবিবার মানে ছুটির দিন, আজকে সবাই একসঙ্গে আমরা খাবার খেতে পারবো, ব্রেকফাস্ট করতে পারবো, সেই জন্য আজকের তৈয়ারিটা একটু স্পেশালভাবেই হয়। তো অন্য দিনের মতো কিন্তু হয় না, কারণ সবাই সবার কাজে ব্যস্ত থাকে, সবাই যার যার মতো টাইম মতো বেরিয়ে যায়, পড়ে থাকি আমি একা ঘরে। কিন্তু রবিবারটা যেহেতু সবাই থাকে, তো একটু চেষ্টা করি সবার সঙ্গে সুন্দর একটা সময় কাটানোর। ওই জন্য ছুটির কথা আর চিন্তা করতেই পারি না, তাই একটু চেষ্টা করি একটু স্পেশাল রান্না করার জন্য। তো আজকেও তাই করেছি। আজকে কিন্তু তেমন কিছুই করব না, কারণ কি কর্তামশাইকে বলেছিলাম যে একটুখানি চিকেন আনতে, আর ও কিন্তু বাজারে গিয়েই পেয়ে গেছিলো দেশি মুরগি। তো ও আর লেট করেনি, ঝটপট করে নিয়ে নিয়েছে। কারণ কি পোলট্রিটা অনেক দিন ধরেই খাচ্ছি না, আর ভালো লাগে না এখন আর খেতে, আর ও খেতে চায় না, সেই কারণে দেশি মুরগি পেয়েছে তো নিয়ে এসেছে। আমি ঠিক আছে তাহলে এবার ওটাই রান্না করবো। আর যখনই দেখেছে পাপা নিয়ে এসেছে চিকেন, তখনই বায়না শুরু, আজকে চিকেনের সঙ্গে কিন্তু আমি বাসন্তী পোলাও খাবো। তো সেটাই তৈয়ারি করলাম। সকালবেলা প্রথমে চালটাকে আগে একটু ভিজিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালটাকে, ওটা দিয়েই করবো আজকে বাসন্তী পোলাও আর চিকেন কষা। কারণ এর থেকে বেশি কিছু যদি দিই তাহলে আর সেটা খাবে না, রান্না করে কোনো লাভ নেই। তো হ্যাঁ, ওর জন্য একটুখানি করব, কারণ ও আবার শুধু চিকেন দিয়ে খেতে পারে না, ওর জন্য হালকা কিছু একটা করে দেবো, কিছু একটা ভাজা করব, তো হয়ে যাবে, দুটো আইটেম হয়ে গেলে অলরেডি। আমরা আবার কিন্তু 3-4 আইটেম সেইভাবে খাই না, খুব কম। হ্যাঁ, কেউ আসলে অবশ্যই করি, কিন্তু যখন কেউ না থাকে আমরা বেশিরভাগ দুটো আইটেমই করি, আর দুটো আইটেমই সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। আমি যদি দুটোর জায়গায় চারটে করি তাহলে আমার হাজব্যান্ড আর খায় না, ওই দুটোই খাবে কিন্তু ও, তার থেকে বেশি আইটেম ও খেতে চায় না, যদিও জোর করে দেওয়া হয়। তো দেখি অতটা অপছন্দ করে, সেই জন্য আর আমি জোর জার করি না। আর বাচ্চাদের তো যে কোনো একটা স্পেশাল রান্না হয়ে গেলেই ওরা আর দ্বিতীয় কী রান্না করেছো সেটা দেখতেও যায় না ঘুরে, ব্যাস ওদের ওই একটা দিয়েই খাওয়া হয়ে যায়। তার জন্য সেই রকম একটা বেশি কিছু সবসময় করি না।
তো আজকেও তাই করলাম। আর আজকে দুপুরে যেহেতু সবাই মিলে একসঙ্গে খেতে পারবো, অন্য দিনগুলোতে কিন্তু হয় না। হ্যাঁ, আমি আরও একসঙ্গে খাই, কিন্তু বাচ্চাদের টাইমটা পুরোপুরি আলাদা হয়ে যায়। ওরা অন্য টাইমে খায়, আমরা অন্য টাইমে খাই, কারণ ওদের স্কুল টাইম যখন যে আসে সেইভাবে ওদের খেতে দিতে হয়। কিন্তু আজকের দুপুরে কিন্তু আমরা চারজন একসঙ্গেই খেতে পারবো, সেই জন্যই যত তামঝাম শুরু হয়ে গেছে। আর আমিও কিন্তু আমার যে ছোটোবেলায় যে আমাদের স্কুলবেলাতে সানডেটা হতো, সেটা কিন্তু একটু স্পেশালভাবেই বানাতাম। স্পেশাল বলতে ওই টিউশন থেকে আসতাম, এসে ব্যাস আজকে কিন্তু ঘুমোবো, ঘুমোতে যেতাম। ব্যাস আজকে একদম রেস্ট, কোনো চিন্তা নেই, স্কুল নেই, ঠিক আছে, ঘুমানো কিংবা বন্ধুদের সঙ্গে গল্প করা, এইভাবেই কিন্তু আমরা কাটিয়েছি। আর এখন কি আর তাই হয়? এখন বাচ্চারা কি খাবে, বাচ্চাদের জন্য কি করব, সেইভাবেই সময়টা আমাদের কেটে যায়। যেহেতু মায়ের কিন্তু কখনোই ছুটি হয় না, সত্যি কথা বলতে। না চাইলেও তুমি যদি রাগ হয়ে থাকো কিন্তু থাকতে পারবে না, তোমার সন্তানদের কথা ভাবনা চলেই আসবে একটা টাইমে, যে তারা কি খাবে আমি যদি রান্না না করি।